অমান যাবে সাইয়াতে ফালাইউজা ইল্লাল্লাযিনা আমিলু সাইয়াতে ইল্লা মা কানু ইয়ামালুন। যারা কোনো খারাপ কর্ম করবে, যারা কোনো খারাপ কাজ করবে, তাকে শাস্তি দেওয়া হবে না তার খারাপ কর্মের বাইরে বেশি কিছু। সে যে কর্ম করছে আল্লাহর বিধানে ওই কর্মের যা শাস্তি, এর বাইরে তাকে কোনো শাস্তি দেওয়া হবে না। ইল্লা মা কানু ইয়ামালুন, এই খারাপ কাজগুলি তারা যেভাবে করতেছিল ঠিক ওভাবেই পরিমাণ মতো শাস্তি আল্লাহ তাআলা তাকে দেবেন, তার শাস্তি বাড়ানো হবে না। খারাপ কাজ যে করবে তার শাস্তি বাড়ানো হবে না, বাড়ানো হবে না তাইতে যে শাস্তি তাইতে তো শেষ। হ্যাঁ, মুখের ভিতর দিয়ে লোহার শিকল ঢুকিয়া মলদ্বার দিয়ে বাইর করিয়া শিকল আটকাইয়া 70 হাত শিকলে গায়ে তারপর আগুনের কুয়ার মধ্যে, গরম পানির কুয়ার মধ্যে ফেলানো হবে, তারপর সেখান থেকে তুলে আগুনের কুয়ার মধ্যে ফেলানো হবে। ইউসহাবুনা ফিল হামিম সুম্মা ফিন নারি ইউসজারুন খুজুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবুনা জেরান ফাসলুকুহু। ওকে ধরো, গড়ায় লোহার বেড়ি পরাও, তারপরে জাহিমে ঢুকাও, তারপরে ফেরেশতাদের হাতের 70 হাত লম্বা শিকলে ওকে গাঁথো। মাথার উপর থেকে গরম পানি ঢালা হবে, সেই গরম পানির প্রভাবে দেহের ভিতরে সব কিছু গলে যাবে, তারপর চামড়া গলবে। ডাইরেক্ট করে আয়াত। ইউসাব্বু মিন ফাওকে রুহুসিমুল হামিম, তাদের মাথার উপরে গরম পানি ঢালা হবে। ইউসারু বিহি মাফি বুতুনিহিম ওয়াল জুলুদ, এই গরম পানির প্রভাবে যা কিছু আছে পেটের মধ্যে তা গলবে, তারপর চামড়া গলবে। ইয়াতের তাফসিরটা বুঝতে আমার অনেক সময় লেগেছে। আমি মনে করছি যে মাথার মধ্যে পানি ফেলবে তো গড়াইয়া পড়বে, আগে চামড়া গলে যাবে তারপর ভিতর পড়বে, কিন্তু আল্লাহ বলেন উল্টা না, পানি ঢালাবে মাথায়, ভিতর গলবে আগে, তারপর শেষে গলবে চামড়া। তো এটা শেষ পর্যন্ত অনুসন্ধান করার পরে আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছে, আমি এই তাফসির পেয়েছি। সেখানে বলা হয়েছে যে মানুষের মাথার উপরে যে পানিটা ঢালা হবে এটা গড়াবে না, এই মাথার তালুতে একটা ছিদ্র আছে। দেখেন সব বাচ্চার দিকে তাকাই দেখেন মাথার তালুতে একটা ছিদ্র আছে। তা আমরা তো বাচ্চা ছিলাম নাকি, তাহলে এই ছিদ্রটা আমাদের মাথায় আছে। তো গরম পানি যখন ঢালা হবে ওই ছিদ্র দ্বারা গরম পানি মাথার মধ্যে ঢুকে রগে প্রবেশ করে হৃৎপিণ্ডে যাবে, এবং এই গরম পানিটা হৃৎপিণ্ড দ্বারা সাপ্লাই করা হবে দেহে। তা হৃৎপিণ্ডের সাপ্লাই হলে আপনি নিশ্চিত যে আগে ভিতরে সাপ্লাই, তারপর পরে চামড়ার সাপ্লাই। এটা ডাইরেক্ট কোরআন এই কথা বলা সূরা হজের মধ্যে। তো এই যে ভয়ঙ্কর কথা, এই হলো যে আল্লাহ বলছেন যে অপরাধীদেরকে আমি অতিরিক্ত দিব না, তার সঠিক পাওনা। এই সঠিক পাওনাই তো এগুলো বলেছেন আল্লাহ কোরআনে। লোহার মুদ্রার কথা বলা হয়েছে, আল্লাহ মাকামিমুন হাদিদ, এটাও সূরা হজের মধ্যে, হজ বা অন্য কোনো সূরা হতে পারে। আল্লাহ বলছেন তাদের জন্য লোহার মুদ্গার ব্যবহার করা হবে।
ফেরেশতারা দোজকের উপরে ব্রিজ করা থাকবে, এর উপরে ওরা ঘোরাফেরা করবে। আর যখন আগুনের তাপে মানুষগুলা মানে ওই যে ফুটন্ত পানি যেরকম আপনার সবজিকে উপরে ঠেলে ওঠে, ওইরকম যখন মানুষগুলা আগুনের একেবারে উপরে উঠবে, তখন লোহার মুদ্গার দ্বারা পিটান দিয়ে তাদেরকে জাহান্নামের তলদেশে তারা ফেলাই দেবে। এটা কোরআন এভাবে বলা আছে। তাহলে আল্লাহ তাআলা অতিরিক্ত দিবে না, যা পাওনা তাই দিবে। তাতে তো খবর শুনলে আমরা অস্থির হয়ে যাচ্ছি যে আল্লাহ কি কত বড় খবর। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লারাদ্দুকা ইলা মাআদ। দেখেন আল্লাহর বর্ণনা, আল্লাহ একই কথা বেশি সময় না বলে হঠাৎ করে চেঞ্জ করে ফেলেন। এখানে সম্পূর্ণ আল্লাহ এখন কথাটা ঘুরালে অন্য কথা বললেন। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লারাদ্দুকা ইলা মাআদ, নিশ্চয়ই যে আল্লাহ আপনার উপরে কোরআন ফরজ করেছেন, অর্থাৎ কোরআন প্রচার করা আপনার ফরজ করেছেন, অবশ্যই আপনাকে ফিরিয়ে আনবেন আপনার জন্মভূমিতে। এ কথার সাথে পিছনের কথার কোনো মিল নাই। এখানে বিষয়টা হলো, আল্লাহ রসুল যখন হিজরত করেছেন, এ ঘটনা আপনারা জানেন, না জানলে ইউটিউবে আসে রসুলের জীবনী বিভিন্ন দেখতে পাবেন। তো হিজরতের আগে তারা ষড়যন্ত্র করেছিল যে আল্লাহ রসুলকে তারা হত্যা করবে। তো আল্লাহ বলেন যে তোমরা একটা ইয়ে নিয়েছো, সিদ্ধান্ত নিয়েছো, আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ বলেন ওরা একটা কাজের সিদ্ধান্ত নিয়েছে, তো আমিও সিদ্ধান্ত নিয়েছি। কথাটা কেমন দেখেন, আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ বলেন ওরা কি একটা কাজের সিদ্ধান্ত নিয়েছে, তো আমিও সিদ্ধান্ত নিয়েছি। ওরা সিদ্ধান্ত নিয়েছে আজ রাতে মুহাম্মদ সাল্লামকে সবাই মিলে আক্রমণ হত্যা করবে, আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে যে আমি তাকে নিরাপদে মদিনায় পৌঁছে দেব। এখন দেখেন যে আল্লাহ আছে কিনা বোঝেন। এমনভাবে তারা কোরাইশের সমস্ত পরিবারগুলির থেকে একজন জোয়ানকে তারা বাছাই করিয়া খোলা তলা নিয়ে আল্লাহ রসুলের ঘরের মধ্যে তাকে আটকালো। তিনি ঘরের মধ্যেই ছিলেন, দেখতে পাচ্ছে যে শত্রুরা ঘিরে ফেলেছে। তখন ইয়াসিন সূরা একটা আয়াত, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া আযকানিহিম ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত পড়ে বালুতে ফুঁক দিয়া বালু নিক্ষেপ করলেন, সব কাফেরদের চোখে বালু ঢুকে গেল। এটা তো বাংলাদেশ না যে আপনি এখানে সেখানে পানি পাবেন। দেখেন তো কি মহাবিপদ, বালু ঢুকে গেছে চোখে, এখন ওরা কিছু দেখতে পাচ্ছে না। এমতো অবস্থায় আল্লাহ রসুল এই ঘর থেকে বের হলেন। এখন এই বালু নিক্ষেপ সম্পর্কে কোরআন কি বলে শুনলে আপনি অবাক হবেন। কোরআন বলে অমা রামাইতা এজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, যে আপনি যখন বালু নিক্ষেপ করেছেন সেটা আপনি করেন নাই, বরং আল্লাহ তাআলা নিক্ষেপ করেছেন।
এখন কেমন লাগে যে দেখেন তো আল্লাহ আছে কিনা। প্রত্যেকটি মুহূর্তে আপনি আল্লাহর এই কোরআন পড়লে আপনার ইমানটা মজবুত হবে। অমা রামাইতা এজ রামাইতা, আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছেন, ওয়ালাকিন্নাল্লাহ রামা, বরং আল্লাহ তাআলা নিক্ষেপ করেছেন, যার জন্য ওদের প্রত্যেকের চোখে বালু ঢুকে গেছে। এই ফাঁকে আল্লাহ রাসূল ঘর থেকে বেরিয়ে আবু বকর সিদ্দিককে নিয়ে গারে সাওরে অবস্থান নিলেন। সেখানে 3 দিন অবস্থান করার পরে সেখান থেকে নূতন পথ ধরে তিনি মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। সাথে ছিল আবু বকর সিদ্দিক, তার গোলাম আমের ইবনে ফাহিরা, আবদুল্লাহ ইবনে আরিকাত। এ কিন্তু তখন ইসলাম গ্রহণ করেননি, মুশরিক, কিন্তু সে বিশ্বস্ত পথ প্রদর্শক। আবু বকর সিদ্দিক টাকার বিনিময়ে তাকে ঠিক করে রেখেছিলেন এবং এই হিজরতের উটগুলিও তার কাছে জমা ছিল, আবদুল্লাহ ইবনে আরিকাতের কাছে। নূতন পথ ধরে লোহিত সাগরের পার বেয়ে বেয়ে এদিক থেকে চলতে চলতে আল্লাহ রসুল যখন 150 কিলোমিটার এরকম নূতন পথ ধরে চলেছেন, 150 কিলোমিটার পরে তিনি জোহফা নামে জায়গায় গিয়া নিয়মিত পথে আরোহণ করেছেন, নিয়মিত পথে উঠেছেন। নিয়মিত পথ যেটা মক্কা মদিনা, মক্কা সিরিয়ার রাস্তা। এই নিয়মিত ওঠার পরে এই জোহফা নামে জায়গায় আল্লাহ রসুল চিনতে পারলেন যে এটা হচ্ছে এদিকে মক্কার রাস্তা আর এইটা হচ্ছে মদিনার রাস্তা। তা আমি এখন আমার মাতৃ মক্কা ছেড়ে আমি মদিনায় যাচ্ছি। এই দৃশ্যটা দেখে তিনি তখন ওখানে বসে কেঁদে ফেললেন। তিনি কাঁদলেন যে আল্লাহ, আমি আমার মাতৃভূমি, আমার প্রিয় মাতৃভূমি, সেখানে আমার বসবাস করার ভাগ্য হলো না। যখন আল্লাহ রসুল কাঁদলেন, সাথে সাথে আল্লাহ এই আয়াতটা নাযিল করলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআনা, যে আল্লাহ আপনার উপরে কোরআন প্রচার ফরজ করে দিয়েছেন, সেই আল্লাহ রাদুকা ইলা মাআদ, সে আল্লাহ অবশ্যই আপনাকে আপনার জন্মভূমিতে ফিরিয়ে আনবেন। ওইখানে সেই ঘোষণা দিয়ে দিলেন যে আপনাকে আপনার জন্মভূমিতে আল্লাহ ফিরিয়ে আনবেন, আপনি যান এখন। এখন দেখেন আল্লাহর এই প্রতিশ্রুতি কত সত্য। হিজরত করা মাত্র অষ্টম বছরে, 8 বছরের মধ্যেই মক্কা বিশাল এলাকা, প্রায় 12 লক্ষ বর্গমাইল এলাকা, এই বিশাল শহর, প্রাচীন শহর, এটা আল্লাহ রসুল দখল করলেন। যে মোহাম্মদ সাল্লাম এতিম, জন্মের 6 মাস আগে তার পিতা মারা গেছে, 6 বছর বয়সে মা মারা গেছে, 8 বছর বয়সে দাদা মারা গেছে, এরকম একটা অসহায় মানুষকে আল্লাহ তাআলা কীভাবে প্রতিষ্ঠিত করেছেন এটা দেখেন। এগুলো দেখলে আপনাদের ইমানটা পাকা হবে যে আল্লাহ আছে এবং আল্লাহ সত্য কথা বলেন। আল্লাহ বলছেন যে আপনাকে ওই মাতৃভূমি ফিরিয়ে নেবো, নিচে না ফিরিয়ে? আল্লাহ বলছে আমি আপনাকে রক্ষা করব, করছে না আল্লাহ? এভাবে সব আপনি কোরআন পড়লে প্রত্যেকটা ব্যাপারে আপনার ইমানটা পাকা হবে। সারা বিশ্বের মালিক নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মেরে ফেলবে, কই ইব্রাহিম আলাইহিস সালাম সে মারতে পেরেছে? তো এইরকমই আল্লাহ তাআলা যা বলেন তিনি সত্য বলেন, এবং তিনি দুনিয়ায় যা বলছেন সেগুলি আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। মরার পরে আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলা সত্য, সেগুলা জান্নাত হইলেও সত্য, জাহান্নামের প্রতিশ্রুতি সেটাও সত্য। কাজেই আপনারা সতর্ক থাকুন।